জায়গা আছে, প্লেয়ারদের বসার জায়গা করে দিন। একটু পিছিয়ে আসুন ভাই সাইড লাইন থেকে, ডায়াসের সামনে ব্যারিকেডে কেউ বসবেন না দাদা।
সজল নেই, খেলাটা হচ্ছে কাঁকড়াপাড়া খেলাটা হচ্ছে, সাইনদা খেলছে, দেখো সাইনদা আছে, দেখো মাঠে, দেখো চোখ রাখো, দেখতে পাবে সকলে। হাসিবুল ব্রিগেড খেলছে, ক্যামেরা বাম প্রান্তে সাদা যাচ্ছে রাজদীপ এন্টারপ্রাইজের হয়ে খেলছে এবং অপরদিকে রাজ ব্রিগেড।
শুরু হচ্ছে টুর্নামেন্টের প্রথম ম্যাচ। সেই মাসুদ প্রথমেই শট, ও
শুরু হচ্ছে টুর্নামেন্টের প্রথম ম্যাচ।
ও প্রথমেই শট, ভালো শট।
দারুণ সেভ ওখানে,
ওনাকে রেডি থাকতে বলে, এসে গেছে তো।
ভালো সেভ করলো আবার আব্দুল। কর্নার কিক আসছে, সরি থ্রোইন আসছে,
আজকে নারুদা নেই, নারুদা নেই আজকে,
হ্যালো,
ওখান থেকে সাইন
আজকে নারুদা নেই, চোট, নারুদা চোট,
তাহলে ফ্রি কিক আসবে।
সেক্রেটারি তাকেও দিয়ে দাও না।
নারুদা চোট আজকে।
হ্যাঁ, ও কি করে দেবে? ও ফোন করেছিল, বলছে কই দাওনি।
আক্তার
আবার আক্তার, ও
আক্তার,
শট,
দারুণ শট নিয়েছিলেন, অল্পের জন্য লক্ষ্য হলো না।
ছিল আক্তারে অল্পের জন্য লক্ষ্য নষ্ট হলো।
বল গোল লাইন অতিক্রম করে গোল কিক আসছে টিম রায় ব্রিগেডের অনুকূলে।
কোবরা ব্রিগেড আপাতত নেই, কোবরা ব্রিগেড নেই।
কোয়ালিটিটা একটু দাঁড়াও, কোয়ালিটিটা দিচ্ছি।
AK-47 Ajit দা,
গোল লাইন অতিক্রম করে আবার গোল কিক আসবে।
চলুন সেখান থেকে আবার কাইফ, কাইফ থেকে রাজদা, রাজদা
সাইন
রাজদা,
থেকে রাকেশের উদ্দেশ্যে বল,
রাকেশ দা, মহসিন দা, শরীন আসবে, কাইফ দা,
থ্রোইন আসবে আবারও, আবারও কাইফ,
থ্রো,
সাইন লস করছে,
স্কিল মাস্টার সাইন, অল্পের জন্য এক্ষেত্রে লক্ষ্যভ্রষ্ট। মাঠে নেমেছে সাইন, রাকেশ, আক্তার, কাইফ,
দারুণ প্রচেষ্টা ছিল ওখানে সাইন। চোট মোটামুটি ঠিক হয়ে আসতেই কিন্তু জালবা দেখাচ্ছে সাইন।
আবারও মাসুদ, সাহাজুদ্দিন,
AK-47 Ajit, ভালো ক্লিয়ার ওখানে sign.
সেখান থেকে AK-47 Ajit,
Ajit the throw,
throw,
Masud
Masud,
Masud,
throw-in আসবে আবারও।
কাইফ,
হ্যালো,
রঞ্জিত এন্টারপ্রাইজ নেই দাদা।
আমারটা দেখে
স্কোর আপাতত 0-0, গোল আসেনি মহসিন দা।
মহসিন। আচ্ছা দাঁড়াও একটু, আমানত আছে, আছে আমানত আছে, আমি কোয়ালিটি একটু ঠিক করতে হবে দাদা।
তাই ভালো ক্লিয়ারেন্স আবারও। সাইন খেলছে দাদা, সাইন খেলছে, সাইন খেলছে, দেখুন সাইন খেলছে।
দাদা উঁচু করে ভাসিয়ে দিয়েছেন বল। কাইফ
আবার কাইফ, ওখান থেকে
কাইফ,
দা,
আক্তার উঁচু করে বাড়িয়েছে সরাসরি
সেখান থেকে আক্তার,
সরাসরি গোলরক্ষক জগা,
জগা ভালো গোলকিপার ওখান থেকে শাহাবুদ্দিন,
আবারও জগা, সেখান থেকে বল পেয়েছে সাহাজুদ্দিনের ক্ষেত্রে মহসিন, খোঁড়া শট, আবারও আব্দুলের চমৎকার সেভ আব্দুল।
ভালো সেভ আব্দুল, দারুণ সেভ ভাই আব্দুল। আচ্ছা তোমার লাকি নাম্বারটা
ও লাভলি
ও AK-47 Ajit, এখনো সুযোগ আছে।
দারুণ প্রচেষ্টা ছিল আজিজ, ভালো ব্লক,
মাসুদ,
খোঁড়া শট,
ওরা সরাসরি গোলরক্ষক আব্দুল, ভালো ক্লিয়ারেন্স
আবারও ভালো সেভ আব্দুল। আক্তার
আক্তার দা।
চোট পেয়েছে ওখানে মাসুদ। কালকে ফাইট হয়েছে রাকিব মোস্তজা brigade, Kadamtala chicken centre, Kadamtala chicken centre কালকে ফাইনালিস্ট হয়েছে রাকিব মোস্তজা প্রথম দিনের ফাইনালিস্ট দল রাকিব মোস্তফা brigade,
শাহিন ভাই, সুরাজ দা আছে, সুরাজ দা কাল খেলে ফেলেছে, সুরাজ দা কাল খেলে নিয়েছে। আজকে আপাতত প্রথম ম্যাচ রাই রেজবুল ভার্সেস হাসিবুল, এবং ভেন্ডিটির লড়াই। এবং দ্বিতীয় ম্যাচ থাকছে Ajay brigade versus Masum Ijaz, Masum plus Ijaz.
Kadamtala chicken centre.
এবং তৃতীয় ম্যাচ
সকলকে অনুরোধ করছি সকলে একটু শেয়ার করে দেবেন। অজয় ব্রিগেড আছে 3 নম্বর ম্যাচ, 3 নম্বর অজয় ব্রিগেড আছে 3 নম্বর match.
Ajay brigade versus South Star, team South Star, Ajay brigade versus team South Star.
চলুন নিজেদের ওয়ালে একটু করে share করে দিন, নিজেদের
Miraj brigade versus Polu Bibek.
Hasibul ব্রিগেডের 7 নম্বর প্লেয়ারটা হচ্ছে রাকেশ।
ওয়ালে মাত্র একটা করে শেয়ার করে দিন আপনারা, কারণ আপনাদের প্রিয় দল বহু মানুষ কিন্তু তাদের খেলা দেখার জন্য কিন্তু তাড়িয়ে থাকে।
স্কোর লাইন 0-0, score line 0-0। Akter,
চলুন সেখান থেকে আবার রাকেশ,
Rakesh
Akter
সেখান থেকে আক্তার,
দারুণ ব্লক ওখানে, আবারও আক্তার দা, দারুণ সুযোগ, সুযোগ, সুযোগ আছে, প্রতিপক্ষের মাসে
সুযোগ আসছে, রাকেশ ফাউল অ্যান্ড ফ্রি কিক আছে,
রাকেশকে কিন্তু প্রতিহত করে দিল।
0-0, গোল আসেনি।
বাহাতে দেশটা ফাউল অ্যান্ড ফ্রি কিক আছে।
আর স্কোরলাইন 0-0। একদিকে খেলছে লাইন আপটা বলে দিচ্ছি, ক্যামেরার ডান দিক থেকে খেলছে রাই রেজিবুল ব্রিগেড,
পলু হিসেবে খেলবে, পলু কার্ড খেলবে, পলু নিজে টিম করবে, পলু আর গোলকিপার নারুদা খেলছে না, নারুদা আসেনি, চোট আছে নারুদা।
রিকিদা পিকচার কোয়ালিটি,
ভালো জায়গায় একটা ফাউল অ্যান্ড ফ্রি কিক পেয়েছে টিম হাসিবুল ব্রিগেড। রাজদা
মহসিন খেলছে, আজিত খেলছে, মাসুদ খেলছে, আর তার চমৎকার সুযোগটা মিস করলো, চমৎকার সুযোগটা মিস করলো।
আক্তার সুযোগ, সেরা সুযোগ মিস করলো আক্তার, টুর্নামেন্টের সেরা সুযোগ।
আচ্ছা আপনারা একটু শেয়ার করে দিন তো,
সেভেন হাজার
একটু শেয়ার করে দিন। আচ্ছা স্টপার ফুলব্যাকটার নাম একটু আমাকে বলবে তো?
দুটোরই আমি নাম জিজ্ঞাসা করতে
দারুণ আমানত আছে,
মহসিন, এটা তো মহসিন।
রাকেশ, মহসিন ও রাজদা, সোহেল আছে।
বয়সে কন্ট্যাক্ট নম্বর চেষ্টা করবো, হোয়াটসঅ্যাপ দিয়ে করে রেখো, চেষ্টা করবো। মাসুমদা নেই, মাসুমদা তো চোট, মাসুমদা
নাসির কালকে হেরে গেছে কাঁকড়াপাড়ায়, খেলাটি হচ্ছে
থ্রো
ব্রিগেড প্লাস ইজাজ আছে।
কাঁকড়াপাড়া দাদা, হাওড়া জেলা কাঁকড়াপাড়া, ক্যারি রোড কাঁকড়াপাড়া।
পরবর্তী ম্যাচ সুযোগ, মহসিনদা দারুণ দেখাচ্ছে চেষ্টা, আমানত আছে, আমানত আছে, মাসুমদা আছে,
সবাই জিজ্ঞাসা করছে তুই কার খেলবি, তুই কার খেলবি।
তিন গাড়িতে জগা, এই স্টপার ফুলব্যাকটার নাম আমাকে একটু বলে দেবে রেজিবুল ব্রিগেডের, আমার একটু খেয়াল।
পলুকে জিজ্ঞাসা করছিলেন যারা কার খেলবে, পলু এসছে, একটু পর হাফ টাইমে ক্যামেরাটা ঘোরাবো, জিজ্ঞাসা করে নেবেন কার খেলবে।
মাসুমদা আছে, মাসুমদা আছে।
এক সাইড খেলছে খোঁড়া, এক সাইড খেলছে আজিত, ওপরে আছে
ওরা
মাসুম, এই বিবেকের পা কেমন আছে এখন?
কোচি কোচি কোচি
কোচি, কোচি
কালকে হয়েছে
কি কি ভিজিট আছে, কোচি কোচি, হ্যাঁ কোচি, আমি বলে
অপারেশন করতেই হবে বললুম না,
ফ্রিডম ফাইটার নেই দাদা, পলু বিবেক খেলবে, পলু বিবেক খেলবে না সরি।
দিয়েছি কোচি। ও অল্পের জন্য চমৎকার অ্যাটাক ছিল রাকেশের, চমৎকার বল রাজদা, চমৎকার অ্যাটাক রাকেশ। চলুন উত্তেজিত ম্যাচ কিন্তু, একটু শেয়ার করুন নিজেদের ওয়ালে এই ম্যাচটা, অবশ্য একটু ভিউ গড়ে তুলুন আপনারা।
সেরা ম্যাচ রাজ সুযোগ,
আবারও রাজদা, চমৎকার চমৎকার খেলা চলছে।
সুযোগ এসেছিল, কাল হেরে গেছে বাকি ব্রিগেডে, কাল খেলা হয়ে গেছে। পরের ম্যাচ
আমি রাখা
আচ্ছা আমি বলে দিচ্ছি লাইন আপটা। রাজ রেজিবুল ব্রিগেডের গোলে আছে জগাদা, মাঝখানে আছে কোচি, এক সাইড সাহাজুদ্দিন, মিড মাঠ খেলছে মহাসিন, এক সাইড খেলছে আজিদ এবং অপরে খেলছে মাসুদ, the power hitter Masud.
আবারও তাজউদ্দিন
এবং টিম হাসিবুল ব্রিগেডের খেলছে, এক সাইড খেলছে কাইফ, ওপরে খেলছে রাকেশ, মাঝখানে খেলছে সাইন, এক সাইড খেলছে আক্তার, আর সেই বহু প্রতীক্ষিত লেজেন্ডারি রাজদা এবং তিন কাটে দিয়েছে আব্দুল,
নিয়ে নিয়েছে সুযোগ আছে, দারুণ সাইড
24-এর কোচি বলে দিয়েছি।
আর আজিজ ওখান থেকে মাসুদ,
থ্রো মাসুদ,
ব্রিগেডের নয়নমণি
আবারও হাসিব, সরাসরি কাইস, ওখান থেকে রাজদা,
আবার কিন্তু
হ্যাপি নাম্বার দেখা যাবে।
হ্যান্ডবল আসবে।
জাভেদ মল্লিক হ্যাপি হোয়াটসঅ্যাপ করে রেখো, যদি থাকে অবশ্যই পেয়ে যাবে।
নন্দীগ্রাম স্টার নেই দাদা, নন্দীগ্রাম স্টার নেই।
যে নাম্বারটা ডিসক্রিপশানে আছে ওই নাম্বারে এসে হোয়াটসঅ্যাপ করে রেখো।
একটু শেয়ার করুন নিজেদের ওয়ালে। সোগলার মাইতি।
বিবেকের পায়ে ইনফেকশন আছে।
কাইস আবার রাখি পাড়ালেন।